আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, 29 নম্বর সবকে আমরা শিখেছিলাম মাদ্দে লাজিম কালমি মুসাক্কালের পরিচয়। আজকে আমরা শিখব মাদ্দে লাজিম কালমি মুকাফফাফের পরিচয়। মাদ্দে লাজিম কালমি মুকাফফাফ বলা হয় কালেমে মাদের হরকত বা মাদের হরফের উপরে মোটা চিহ্ন বামে জজম হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে লাজিম কালমি মুকাফফাফ বলে। আমরা 29 নং সবকে শিখেছিলাম কালেমায়ে মাদের হরফ বা মাদের হরকতের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ থাকিলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল বলে। আর আজকে একই নিয়ম, একই কায়দা, পার্থক্য শুধু বামে জজম থাকিলে। কালেমায়ে মাদের হরফ বা মাদের হরকতের উপরে মোটা চিহ্ন বামে জজম থাকিলে চার আলিফ টানিয়ে পড়িতে হয়, তাহাকে মাদ্দে লাজিম কালমি মুকাফফাফ বলে। যেমন হামজা লাম খারা জবর আল, হামজার উপরে খারা জবর মাদের হরকত, মাদের হরকতের উপরে আছে মোটা চিহ্ন, বামে আছে জজম, এই জন্য মাদ্দে লাজিম কালমি মুকাফফাফ, চার আলিফ টানিয়ে পড়তে হবে। আল, হামজা খারাপ জবর আ, আল, আ, নুন জবর না, আল আনা, আল আনা। আমি আবারও বলছি, হামজা লাম খারা জবর আল, হামজার উপরে খারা জবর মাদের হরকত, তার উপরে আছে মোটা চিহ্ন, বামে আছে জজম। জজম থাকার কারণেই এই কায়দার নাম মাদ্দে লাজিম কালমি মুকাফফাফ। যদি বামে তাসদিদ থাকতো তাহলে নাম হতো মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল। বামে জজম থাকার কারণে নাম মাদ্দে লাজিম কালমি মুকাফফাফ। সাইব টানতে হবে। আল, হামজা খারাপ জবর আ, আল, আ, নুন জবর না, আল আনা, আল আনা। সম্মানিত দর্শক বন্ধুগণ, মাদ্দে লাজিম কালমির উদাহরণ এই একটাই, কারণ পুরা কোরআন মাজিদের মধ্যে একটাই উদাহরণ পাওয়া যায়, দ্বিতীয় আর কোনো উদাহরণ পাওয়া যায় না, এই জন্য এখানে একটাই দেওয়া হয়েছে।
এই একটাই আমরা পড়বো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন, অন্য বন্ধুদের কাছে পৌঁছাইয়া দিবেন যাতে করে তারাও কোরআন শিখতে পারে। দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।